হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভুইয়া সুপার মার্কেট আমরা চলে আসছি হাফসা এন্টারপ্রাইজের সাথে রাব্বি মিউজিক সেন্টারে। এখানে আহ, নতুন দোকানটা দিছে, তো কিছুদিন আগে দোকানটা দিছে। তো আমরা আজকে চলে আসছি এই দোকানটার ব্যাপারে, এখানে কি কি দিছে আসলে আসলে জানি। চলেন ঢুকি, দোকানদারের সাথে একটু কথা বলি। বাহ, এখানে কিন্তু গিটারও পাওয়া যাচ্ছে, ছোট হারে গিটার, তারপর হারমোনি, ঢোল, তবলা। এখানে আপনারা বললে কিন্তু আসলে এখানে অর্ডার নিবে তারা। আসলে কসবার ভিতরে কুটি চৌমুহনী বা কসবার ভিতরে কিন্তু আসলে এই ধরনের মিউজিকের দোকান কিন্তু আপনারা আসলে কোথাও পাবেন না। সেটা একমাত্র পাবেন হচ্ছে আপনাদের ফায়ার সার্ভিসের অপোজিট সাইডে অথবা হাফসা এন্টারপ্রাইজের সাথে আসলে এই মিউজিকের দোকান আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা অর্ডারও করতে পারেন। চলেন দোকানদারের সঙ্গে একটু কথা বলি, এটা স্থান সম্পর্কে জেনে নেই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এই দোকানটা যে দিলেন এটা কি মানে কেমনে দিলেন, কেমনে কেমনে ভাই?
ভাইয়া এটা মনে করেন আপনার এখানে চৌমুহনী থেকে এখানে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত কোনো দোকান নাই, তারপর আবার কুমিল্লা পর্যন্ত কোনো দোকান নাই, তারপর আপনার কসবা বলেন কুটি বলেন কোনো দোকান নাই। আমি ওই জিনিসটা অবজেক্ট করে এখানে এই বাদ্যযন্ত্র দোকান দিচ্ছি। এভরিথিং অল স্কোয়ার বাদ্যযন্ত্র আমার এখানে পাবেন, কোনো সমস্যা নাই।
পাওয়া যাবে না, আচ্ছা।
গিটার হতে বাঁশি হতে যা আছে এভরিথিং সব যন্ত্র আমার এখানে পাবেন। দফ আছে, অর্ডার করলে দোকানে আসে অর্ডার করলে ইজিলি পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, নাম্বারটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে। আপনারা আসলে কিন্তু এখানে খুব সহজেই এই এখান থেকে যে কোনো মিউজিকের গিটার, আপনাদের গানের গান যাদের আহ, গাওয়ার শখ আছে তারা কিন্তু এখানে আসলে তাদের আহ, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন আর কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।